আমরা ক্ষুধার্ত উই আর হাংগ্রী তারা ক্ষুধার্ত দে আর হাংরি তারা ঘরে আছে দে আর অ্যাট থোম কোন কোন সাবজেক্টের সাথে ইজ বসে লাইক হি ইজ শি ইজ রোহিম ইজ করেম ইজ তাহলে রোহিম ক্ষুধার্ত রোহিম ইজ হাংরি রোহিম শিক্ষক রোহিম ইজ আ টিচার নীলা ডাক্তার নীলা ইজ আ ডক্টর নীলা ঘরে আছে নীলা ইজ অ্যাট থোম নীলা নীল খেতে আছে নীলা ইজ এট নীল খেত

To be banker, Chile. You are banker. So, to learn more, join EWO and feel the difference. Thank you.